বৃক্ষ মেলা একদম শেষ সময়, তো এখন যারা আসবে তারা খুবই সস্তায় এবং রিজনেবল প্রাইসে গাছ নিতে পারবে আমাদের বৃক্ষ। ইনডোর এবং আউটডোর, দেশি বিদেশি সব ধরনের ফল।
আসসালামু আলাইকুম। আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলায় ফয়সাল নার্সারিতে। অনেকেরই অনেক চাহিদা ছিল ফয়সাল নার্সারির একটা ভিডিওর জন্য, সময় সুযোগের অপেক্ষায় আমরা তৈরি করতে পারি নাই। আজকে আপনাদেরকে দেখাবো ফয়সাল নার্সারি। ফয়সাল ভাইয়ের সাক্ষাৎকার থাকবে। ফয়সাল ভাইয়ের নার্সারিতে প্রচুর কাস্টমার রয়েছে, দেশি বিদেশি বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে ফয়সাল নার্সারি। ফয়সাল নার্সারি সাফল্যের 34 বছর। চলুন কথা বলবো আজকে ফয়সাল নার্সারি মালিকের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমারে তো আমার দর্শক বন্ধুরা খালি কমেন্টের মাধ্যমে ফয়সাল নার্সারির ভিডিও চাই, ফয়সাল নার্সারির ভিডিও চাই।
আচ্ছা আচ্ছা,
কি আপনার ভিতরে রহস্য লুকিয়ে আছে ভাই, একটু বলেন তো।
আমাদের কাছে ভাইয়া ইনডোর এবং আউটডোর, দেশি বিদেশি সব ধরনের ফল ফুল এবং ইনডোরের গাছ পাওয়া যায়। আর সবচেয়ে মানুষ আমরা বেশি পপুলার এই কারণে যে আমাদের কাছে অথেন্টিক চারাটা পাওয়া যায়, বিশেষ করে নতুন চারা যেগুলো বিদেশ থেকে আসে। যেমন একটা পেয়ারা গাছ, আমাদের কাছে পেয়ারার প্রায় 10 থেকে 12টা ভ্যারাইটি আছে। তার মধ্যে এই বছর আমরা সবচেয়ে বেশি বিক্রি করেছি হলে গিয়ে রেড ডায়মন্ড আর হলে গিয়ে ভিয়েতনামি তাইওয়ান পিঙ্ক পেয়ারা, যেটা তাইওয়ান পিঙ্ক পেয়ারা, এটা প্রায় 400 টাকা এবং 500 টাকা।
এটার প্রাইস কেমন ভাইয়া?
তাইওয়ান পিঙ্ক যেটা সেটা হচ্ছে 500 টাকা, আর রেড ডায়মন্ড পেয়ারা যেটা সেটা হচ্ছে 500 টাকা।
একটা নতুন ভ্যারাইটি,
হ্যাঁ, এগুলি নতুন ভ্যারাইটি পেয়ারা, এগুলি সবচেয়ে পপুলার ছিল। আর জামরুল আপনি সব নার্সারিতে পাবেন। আমরা যে জামরুলটা এবার মেলায় নিয়ে আসি সেটা হচ্ছে মিসাইল ওয়াক্স জামরুল। এটা হচ্ছে ভিতরে লাল হয়, মানে উপরেও লাল ভিতরে সাদা, কিন্তু ভিতরে কোনো ফাঁপা অংশ থাকে না। মিষ্টতা অনেক বেশি, যেটা আপেলের থেকেও বেশি মিষ্টি। এটা আমাদের সবচেয়ে পপুলার ছিল। এছাড়া আমাদের কাছে আনারের বেশ কয়েকটা ভ্যারাইটি, যেমন 10টার মতো ভ্যারাইটি ছিল, যেমন তার মধ্যে উল্লেখযোগ্য ছিল অস্ট্রেলিয়ান আনার, প্রায় আমাদের অনেক চারা গেছে অস্ট্রেলিয়ান আনারের। আমাদের কাছে রিমন, GM2 এই ধরনের চারাগুলো ছিল। এছাড়া লঙ্গানের বেশ কিছু ভ্যারাইটি, আমের ভালো ভ্যারাইটি, ফল গাছ যারা সংগ্রহ করতে চায়। এবং সবচেয়ে আমাদের যে প্লাস পয়েন্টটা সেটা হচ্ছে আমরা সবসময় কাস্টমারকে আমরা যেটা বলি, মানে কাস্টমার যেটা চায় আমরা সেটাই দিই, সেটাই দিই।
ভালো সারপ্রাইজ দেওয়ার, এটার গুডউইল আপনাদের।
অনেক আছে, মানে অনেক অনেক জায়গায় কাস্টমার প্রতারিত হয়, যেমন কলমের গাছ বলে বীজের গাছ দেয়, তারপরে একটা জাতের আম বলে অন্য জাতের আম দেয়, বা হচ্ছে এরকম বিভিন্ন জিনিস ভুলভাল হয়ে যায়, যেটা সেটা আমাদের নার্সারিতে
জি ভাইয়া, আমরা তো অনেক ইনডোর গাছ দেখতেছি এখানে ভাইয়া, অনেক অনেক জাত রয়েছে এখানে।
অনেক ইনডোর গাছ, এগুলো সবই ইম্পোর্টেড, আমরা থাইল্যান্ড থেকে সরাসরি ইম্পোর্ট করি।
জি ভাইয়া, এইটা কি, এইটার নাম কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার ক্যালাডিয়াম, ক্যালাডিয়ামের বেশ কিছু ভ্যারাইটি।
ও ক্যানাডিয়াম। এটা তো একেবারে মনে হয় নতুন ভেরিয়েশন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন ভেরিয়েশন। এছাড়া আমাদের কাছে আরো 14টা ভ্যারাইটি আছে এরকম ক্যালাডিয়াম।
এটার দাম কত ভাইয়া?
এটা 900 টাকা করে আমরা সেল করি।
900 টাকা। সিঙ্গেল গাছ না, টপ সেটিং গাছ রয়েছে,
জি জি জি, প্রতিটা টপ সেটিং একদম সঠিক মিডিয়াতে রোপণ করা গাছ।
অনেক বাহারি গাছ দিয়ে সাথে। ভাইয়া আপনার এই যে আগারগাঁও সেল সেন্টার, আশুলিয়া অনেক বড় বড় বাগান রয়েছে। আশুলিয়া তো দুইটা বাগান আপনার, আর সেল সেন্টার তো ওটা তো সেল সেন্টার।
আগার আসলে দুইটা বাগান আছে, আগারগাঁতে একটা সেল সেন্টার, এছাড়া আমাদের নতুন আরো তো আগারগাঁতে একটা এবং উত্তরাতে একটি সেল সেন্টার ওপেন হতে যাচ্ছে খুব শীঘ্রই।
ও সে উত্তরের সেল সেন্টার তো বাগান সাজাচ্ছেন ইনশাল্লাহ।
সাজাচ্ছি, এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই, ইনশাল্লাহ
ওইটার ভিডিও ইনশাল্লাহ সবাই আগে কিন্তু আমি ভিডিও দিতে চাই, Kawsar Green Farm.
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, অবশ্যই আসবেন।
ভাই আপনার মোবাইল নাম্বার এবং আপনার আগারগাঁও ঠিকানাটা একটু পূর্ণাঙ্গভাবে দেন, যাতে আমাদের কাস্টমার আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারে।
আমাদের আগারগাঁও ঠিকানা, ঠিক আগারগাঁও ঠিকানা হচ্ছে আগারগাঁও 60 ফিট রোড, বিএনপি বাজারের কাছে, গ্যাস অফিসের ঠিক উল্টা পাশে।
আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01707072686। এই নাম্বারে ফোন না দিয়ে হোয়াটসঅ্যাপে যদি মেসেজ দেয় কী গাছের প্রয়োজন, সেক্ষেত্রে বেটার হয়। আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিই এবং ঢাকার বাইরে কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সপ্তাহে দুইবার গাছ পাঠাই অ্যাডভান্স পেমেন্ট নিয়ে।
জি
আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে।
ভাইয়া তো অনলাইনে খুব ভাইরাল লোক আপনি। অনলাইনে তো ফয়সাল নার্সারি তো মাশাআল্লাহ একটা বিশ্বস্ত নার্সারি বলা যায়।
অনলাইন আমাদের মাশাআল্লাহ ভালো। জি জি জি,
মানুষ নির্দ্বিধায় আপনার কাছে অর্ডার দেয় এবং এই সাফল্যটা আজকের থেকে না, আপনার ধীরে ধীরে এই সাফল্যতা অর্জন করছেন।
অর্ডার করে। জি না, আজকে থেকে না, এটা ধীরে ধীরে এটা আমার বাবার হাত দিয়ে তৈরি, আমি এখন কন্টিনিউ করতেছি।
জি জি, আপনার জন্য ভাই অসংখ্য শুভেচ্ছা। একটু আমাদের ফলের ভেরিয়েশনটা একটু হালকা একটু দেখান।
জি, সরি,
আমরা রয়েছি ফয়সাল নার্সারিতে, পাহাড়ি গাছ দিয়ে সাজানো রয়েছে। ভাই আপনি গেলবার কি পুরস্কার পেয়েছিলেন?
আমি গতবার সিঙ্গেল স্টল ক্যাটাগরিতে প্রথম হয়েছিলাম।
প্রথম, মাশাআল্লাহ।
হ্যাঁ, এখানে একটু দেখাই, আমাদের এবছর যেটা হট প্রোডাক্ট সেটা হচ্ছে ব্লুবেরি। ফল গাছের মধ্যে ব্লুবেরি। ব্লুবেরির ফলের যেমন দাম, গাছের দামও বেশ। আমি ফল সহ গাছ আনছিলাম থাইল্যান্ড থেকে সরাসরি নিজে গিয়ে। এখানে দেখতেছেন ব্লুবেরি।
হ্যাঁ
হ্যাঁ, এখানে হচ্ছে হলে গিয়ে আখরোট, আখরোট গাছ, এটা বিদেশি ফল।
ভাই আপনার কাছে তো আনকমন অনেক যাত্রা হয়েছে আমার জানা মতে।
অনেক আনকমন অনেক গাছ আছে, তার মধ্যে আমার কাছে ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে কাস্টমার নিতে পারবে।
জি,
এখানে হচ্ছে হলে গিয়ে লিচু, সিডলেস লিচু। লিচু তো সব আমাদের দেশে চায়না 3, হ্যাঁ এটা বিচি ছাড়া লিচুটা, হ্যাঁ চায়না 3, এটা এগুলো 4000 5000 এরকম দাম।
সিডলেস লিচু, বিচি আলা, বিচি ছাড়া লিচু। ওই যে ভাই এগুলোর প্রাইস কেমন?
হ্যাঁ, এখানে আছে হলে গিয়ে কিউই ফল, ছোট গাছ কিউই।
কিউই, অ্যাভোকাডো,
আর এখানে রয়েছে অ্যাভোকাডো, অ্যাভোকাডোর যে চারা, এটা হচ্ছে কলমের গাছ। দুরিয়ান আছে, তারপর ম্যাঙ্গোস্টিন আছে। আসলে ফল যদি দেখাইতে যাই এখানে আমার প্রায় 80-90টা,
অনেক। আপনার কাছে তো অনেক কালেকশন। এই আমার দর্শক বন্ধুদের জন্য এই যে একটা হালকার উপরে দেখিয়ে দিলাম। ভাই এভারেজ একটা এই যে বাইরের ফলগুলোর দাম কেমন, ছোট হইতে বড় পর্যন্ত?
এখানে 500 থেকে শুরু করে আপনার 10,000 15,000 এরকম চারার মধ্যে পাবেন,
জি, 500 থেকে শুরু করে 10-12 হাজার, 8-9 হাজার, মানে চারার এবং জাতের ভেরিয়েশনের উপরে বাহারি গাছে সাজানোর।
জাতের ভেরিয়েশন অনুযায়ী। যেমন আমার কাছে অ্যাভোকাডোর একটা জাত আসছে, সেটার দাম 12,000 টাকা।
ভাইয়া এই কি বাবা, আপনি তো কলা নিয়ে আসছেন। এই যে দেখুন দর্শক বন্ধুরা, জাতীয় বৃক্ষ মেলায় জিও ব্যাগে। এটা কি জাত ভাইয়া?
এটা হচ্ছে ছাদ বাগান উপযোগী একটি কলা। এটা হচ্ছে আমাদের গ্রামগঞ্জ থেকে কালেকশন করা।
জি,
এটা জাত ভেরিয়েশন এখন পর্যন্ত বের করা হয়নি, বাট ছাদ বাগানে হবে এবং একটু হবে।
এটা এত খাটো গাছে কলা, এটা কিভাবে
এই জাতটাই এমন। এটা হচ্ছে আমাদের এলাকায় পাওয়া যায়, আমাদের সাভার থেকে কালেকশন করার গাছটা।
সাভার থেকে কালেকশন করা?
তো আমরা গত বছর করছি, আমরা যখন দেখছি মাটিতে এটা ছোট গাছে ফল আছে, তখন আমরা ছোট গাছটা চারা নিয়ে রোপণ করছি। তো এই বছর আসলে এক বছরের মধ্যে ফল চলে আসছে।
মাশাল্লাহ।
তো ছাদ বাগানে অনেকে কলা দরকার চায় শখে, তো এটা ফরমালিন মুক্ত যদি কলা খেতে চায়, এটা হচ্ছে মিয়াজাকি, জাপানের মিয়াজাকি আম।
হ্যাঁ, অনেকে কলা কলা চায়। ভাইয়া এইটা কি আম?
মিয়াজাকির সাইজটা একটু ভালো।
এটার সাইজ একটু বড় লাগে,
হ্যাঁ, এটা সাইজ ব্যাগিং করা ছিল, আজকে একটা ফল পেকে গেছে।
ও যার কারণে কালারটা খুব সুন্দর আসে।
হ্যাঁ, তো আর কালারটা এখনো পুরোপুরি মানে আসে না, কারণ এটা সাদা ব্যাগিং করা ছিল বলে কালারটা খুব ভালো আসে।
জি, কালারটা।
এছাড়া চিয়াংমাই চাকাপাত সব ধরনের আমি আছে। আমার কাছে আঙ্গুর ছিল, আঙ্গুরের সব ফল খেয়ে ফেলছে পাখি।
হ্যাঁ, আঙ্গুরের ভিডিও ভাইয়া দেওয়া হয়েছে, আঙ্গুরের ভিডিও আমি দিছি, আপনি ব্যস্ততার কারণে ওটা আমি কথা বলে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে রবিলঙ্গান ফল বড় বড় হয়েছিল, যেগুলো খেয়ে ফেলছে মানুষ।
এই যে দেখুন রুবি লঙ্গান রয়েছে।
এখান থেকে অনেক লোকজন হাঁটে। তো অনেক ফল গাছ আছে, ফল সহ ছিল।
হ্যাঁ, আর তার কারণে অনেক বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে ফয়সাল নার্সারি, অনেক বাহারি গাছ রয়েছে। বাইয়ের আপনার আগারগাঁও সেল সেন্টার রয়েছে। আমি ফয়সাল নার্সারির ভিজিটিং কার্ড সহ আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। চাইলে আপনারা ফয়সাল নার্সারিতে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। ফয়সাল ভাই খুব ভালো এবং তার গ্যারান্টি 100%। আমার দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ফয়সাল নার্সারির নাম্বার দিয়ে দিলাম, প্রয়োজনে আপনারা যোগাযোগ করবেন। Kawsar Green Farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি। জাতীয় বৃক্ষ মেলায় আমরা প্রায় 500 ভিডিওর উপরে আপনাদের জন্য তৈরি করে দিয়েছি। সবাই ভালো থাকবেন। নার্সারির নাম্বার দিয়ে দিলাম, প্রয়োজনে আপনারা যোগাযোগ করবেন। Kawsar Green Farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি। জাতীয় বৃক্ষ মেলায় আমরা প্রায় 500 ভিডিওর উপরে আপনাদের জন্য তৈরি করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে ফয়সাল নার্সারি, ফয়সাল ভাইয়ের নাম্বার সহ হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে দেশি বিদেশি বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে ফয়সাল নার্সারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃক্ষ মেলায় আসুন। ভাইয়া, বৃক্ষ মেলায় কি শেষ পর্যায়ে কোনো অফার দিচ্ছেন?
এখন আমরা একদম খুবই লো প্রাইসে গাছ দিচ্ছি।
একেবারে
যারা আসবে তারা অবশ্যই দেখে শুনে গাছ নিতে পারবে।
মানে শেষ সময় আপনারা আসতে পারেন, এটাতে আমরা একটু দাওয়াত দিয়ে দেন তো ভাইয়া।
শেষ সময় এখন চলছে বৃক্ষ মেলা একদম শেষ সময়, তো এখন যারা আসবে তারা খুবই সস্তায় এবং রিজনেবল প্রাইসে গাছ নিতে পারবে আমাদের বৃক্ষ মেলা।
তাহলে দর্শক বন্ধুরা, আমার প্রিয় গাছপ্রেমিক ভাই বোনেরা চলে আসুন জাতীয় বৃক্ষ মেলায়। খুব অল্প দামে গাছ পেয়ে যাবেন, দেশি বিদেশি বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে। যে অনেক বড় স্টল, একেবারে মাথা পর্যন্ত। সময় স্বল্পতার জন্য আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখালাম না। এই যে অল্পের ভিতরে স্যাম্পল গাছগুলো দেখিয়ে দিলাম। এই যে এই জাতগুলো রয়েছে একেবারে বিলুপ্ত প্রায় ফয়সাল নার্সারিতে। এই যে রবিলং গান ধরা রয়েছে ফুলসহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।